আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকে আমি তোমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় ৮ অনুশীলনী ৮.১ এর ১২ এবং ১৩ এই দুইটা অঙ্ক করব। অর্থাৎ এই দুইটা অঙ্ক এই অনুশীলনীর শেষ অঙ্ক, শেষ দুইটা অঙ্ক। এর আগের অঙ্কগুলো আমি সমাধান করে রাখছি, তোমাদের যাদের আগের অঙ্কগুলোর সমাধান লাগবে তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো। তো চলো আমরা ১২ নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো ১২ নম্বর প্রশ্নে কি আছে, এক ব্যক্তি বৃত্তাকার পথে ঘন্টায় ৬ কিলোমিটার বেগে দৌড়ে ৩৬ সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে তা কেন্দ্রে ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস নির্ণয় করো। আচ্ছা, আমরা আগে একটা কাল্পনিক চিত্র অঙ্কন করি। দেখো, ধরো এটা হচ্ছে একটা বৃত্তাকার পথ। বৃত্তাকার পথে কি বলছে, একটি বৃত্তাকার পথে এক ব্যক্তি বৃত্তাকার পথে ৬ কিলোমিটার বেগে দৌড়ে ৩৬ সেকেন্ডে, ধরো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ৩৬ সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে তা কেন্দ্রে ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করে। অর্থাৎ ধরো এখান থেকে এটা কোথাও কোথাও এখানে ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, বৃত্তের ব্যাস নির্ণয় করা আছে। এই যে এখান থেকে যে এইটুকু দূরত্বটা, হ্যাঁ এটাই হচ্ছে বৃত্তচাপ। এখান থেকে যে এইটুকু দূরত্বটা, এটাই হচ্ছে বৃত্তচাপ। আমাকে প্রশ্নে বলছে যে বৃত্তের ব্যাস, অর্থাৎ ব্যাসার্ধ বের করে এর সাথে দ্বিগুণ করে দিলেই আমার বৃত্তের ব্যাস বের হয়ে যাবে। তাহলে দেখো সমাধান, মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর মিটার, কারণ বৃত্তের ব্যাস নির্ণয় করতে হলে আমাদের অবশ্যই আগে ব্যাসার্ধ জানা লাগবে, কারণ ওই ব্যাসার্ধের সাথে আমি যদি দ্বিগুণ করে দিই তাহলে আমি ব্যাস নির্ণয় করতে পারবো। তাহলে বৃত্তের ব্যাসকে আমি আর মিটার ধরে নিলাম। আমরা জানি ১ ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। এখন বলতে পারো ১ ঘন্টা কেন লিখলাম? এখানে দেখো এক ব্যক্তি কি ঘন্টায় ৬ কিলোমিটার বেগে না, তাহলে ঘন্টায় মানে ১ ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। অর্থাৎ আমি বলতে পারি না যে লোকটি 3600 সেকেন্ডে অতিক্রম করে ৬ কিলোমিটার, সুতরাং লোকটি ১ সেকেন্ডে অতিক্রম করে কি ৬ ভাগ 3600 কিলোমিটার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, উভয় পক্ষ যদি ৬ দ্বারা ভাগ করি, 6কে 6 দ্বারা ভাগ করা মানে ১, 3600কে 6 দ্বারা ভাগ করা মানে 600। এখন আমাকে তো বলছে, প্রশ্নে বলেছে যে ৬ কিলোমিটার বেগে দৌড়ে 36 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করছে, তাহলে সুতরাং 36 সেকেন্ডে অতিক্রম করে জাস্ট একের সাথে উপরে 36 গুণ আর নিচে 600। এই ক্যালকুলেশনটা করলে হবে 0.06 কিলোমিটার। তোমরা এটা ক্যালকুলেটরে বসাইলে এই মানটাই আসবে। এবার দেখো এখন তাহলে 3600 সেকেন্ডে বৃত্তের চাপের দৈর্ঘ্য 0.6 কিলোমিটার, অর্থাৎ সে কি এই যে এখান থেকে যে এখানে গেছে এই দূরত্বটা হইতেছে 0.06 কিলোমিটার, মানে 0.06 কিলোমিটার এইটুকুর দূরত্ব, এইটুকুর দৈর্ঘ্য। এবার দেখো দেয়া আছে কেন্দ্রে উৎপন্ন কোণ 60 ডিগ্রি, এটা কিন্তু প্রশ্নে দেয়া ছিল। এখন আমরা যখন দূরত্ব নির্ণয় করব, মানে দূরত্বের অঙ্ক যখন করব, তখন কিন্তু অবশ্যই আমার এটাকে ডিগ্রিতে রাখা যাবে না, অবশ্যই সেটাকে আমাকে রেডিয়ানে নিয়ে আসতে হবে। তাহলে রেডিয়ানে নিয়ে আসতে হলে কি করতে হবে? 60-এর সাথে পাই বাই 180 গুণ করে দিতে হবে। তাহলে 60 গুণ পাই বাই 180 রেডিয়ান। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো 60 আর 180, 180কে 60 দ্বারা ভাগ করলে হবে 3, তাহলে পাই বাই 3 রেডিয়ান। এরপরে দেখো আমরা জানি কি S is equal R theta, আমাদের বের করতে হবে কিন্তু আর এর মান। আমি এস এর মান জানি, কারণ ওই যে এস এর মান যে 0.06 বের করছিলাম, থিটার মান আমি জানি, তাহলে আমাদের আর এর মানটা বের করতে হবে। তাহলে আরটাকে আমি এই পাশে এনে থিটাটাকে এস এর নিচে দিয়ে দিই, তাহলে R equal S by theta. এখন এস এর মান বসালাম, থিটার মানও বসিয়ে দিলাম। এইটুকু ক্যালকুলেশন করলে হবে 57.295 মিটার। এটা হচ্ছে ব্যাসার্ধ এর মান, আমাদের ব্যাসার্ধ এর মান বের হইলো, কিন্তু আমাদের কিন্তু ব্যাসার্ধ চাই না, চাইছে ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস কি? ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ 2 মানে 2r, তাহলে 2 ইন্টু 57.295 মিটার। এটা যদি আমরা গুণ করি তাহলে 114.59 মিটার হবে। এখানে অবশ্যই প্রায় লিখে দিতে হবে, কারণ এটা কিন্তু আমি একটা শূন্য দশমিক দশমিকের পরে 5 8 সামথিং আসছিল, আমি 5 9 লিখে দিছি। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই প্রায় লিখে দিবা। এটা হইছে আমাদের এই অঙ্কের সমাধান। 13 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, 750 কিলোমিটার দূরে একটি বিন্দুতে কোনো পাহাড় 8 মিনিট কোণ উৎপন্ন করে, পাহাড়টির উচ্চতা নির্ণয় করে। এটা কিন্তু খুবই সহজ একটা অঙ্ক। দেখো আমি ধরো একটা পাহাড় অঙ্ক, ধরো এইটা হচ্ছে 750 মিটার দূরে, সরি 750 কিলোমিটার দূরে, এটা হচ্ছে 750 কিলোমিটার দূরে একটি পাহাড়। তাহলে পাহাড়টা কি অবশ্যই দণ্ডায়মান মানে উঁচু উঁচু পাহাড় হবে। পাহাড় 8 মিনিট কোণ উৎপন্ন করে। এইখানে যে কোণ উৎপন্নটা করছে সেটা হচ্ছে 8 মিনিট। 8 মিনিট কোণ উৎপন্ন করে পাহাড়ের উচ্চতা নির্ণয় করে। এই যে পাহাড়ের উচ্চতা, এই পাহাড়টির উচ্চতাটা নির্ণয় করতে বলছে আমাকে প্রশ্নে। তো চলো আমরা সমাধান করি। দেয়া আছে কি থিটা ইকুয়াল 8 মিনিট। তো এই 8 মিনিটকে আমি একবারে রেডিয়ানে নিয়ে নিই। দেখো 8 মিনিটকে আমি একে ডিগ্রিতে আনি, ডিগ্রিতে আনতে হলে কি করতে হবে, 60 দ্বারা ভাগ করতে হবে, আর রেডিয়ানে নিতে হলে পাই বাই 180 দ্বারা গুণ করতে হবে। আমি একবারই এটা করে দিছি, পাই বাই 180 রেডিয়ান। এখন এই টোটালটা ক্যালকুলেশন করলে হবে পাই বাই 1350 রেডিয়ান। এবং আর এর মান কত অবশ্যই দেখো, এই তোমার আর এর মান এখানে কত দেওয়া আছে, 750 কিলোমিটার। এখন বলতে পারো আর মানে তো ব্যাসার্ধ, তো এখানে আমি কেন 750 কিলোমিটার, এই আর এর মান কেন 750 কিলোমিটার ধরলাম? দেখো তুমি সেম একইভাবে এই দিকেও একটা কল্পনা করো, এদিকেও আরেকটা পাহাড়, ধরো এটাই পাহাড়, এদিকেও আরো 750 মিটার কল্পনা করো। তখন দেখো এখানেও কি এরকম হবে না, একইভাবে এখানেও 8 মিনিট কোণ উৎপন্ন করবে। যদি এটাকে একটা বৃত্তের সাথে কল্পনা করো, বৃত্তের সাথে কল্পনা করলে এটাকে বৃত্তের ব্যাস হবে এবং এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধকে আমরা অবশ্যই আর দ্বারা প্রকাশ করি, তাহলে এবং আর is equal 750 kilometre. তাহলে পাহাড়ের উচ্চতা S is equal R theta, মানে উচ্চতা মানে কি এইচ। আচ্ছা উচ্চতা দেখো মাটি থেকে উপরের দিকে একটা উচ্চতা, এটাকে এক হিসেবে একটা দূরত্ব না, মানে মাটির থেকে উপরের দিকে একটা দূরত্ব তো বলা যায়। যদিও ফিজিক্সের ভাষায় এটাকে আমরা এস লিখতাম না, এটাকে আমরা এইচ লিখতাম। যেহেতু এখন আমরা অঙ্ক করতেছি, হায়ার ম্যাথ করতেছি, আমরা এটাকে এস দিয়েই লিখবো। S is equal R theta, তাহলে আর এর মান জানি 750 আর থিটার মান তো বের করছি আমি পাই বাই 1350 কিলোমিটার। এখন 750 কি পায়ের সাথে গুণ হবে, তাহলে 750 পায়ের সাথে গুণ হওয়া মানে কি 750 ইন্টু 3.1416, নিচে আছে 1350 কিলোমিটার। এই টোটালটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে 1.745 কিলোমিটার। অবশ্যই ব্র্যাকেটে প্রায় লিখে দিতে হবে। আশা করি তোমরা এই অঙ্কটার সমাধান বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।